কোচবিহারে মহিলাদের নিরাপত্তা আরও সুরক্ষিত করতে এবার থেকে বাইসাইকেলে টহল দেবে মহিলা পুলিশ কর্মীরা। এতদিন কোচবিহার সহ বিভিন্ন এলাকায় পিঙ্ক পেট্রোল বাহিনীর পাশাপাশি উইন্সট্রিমের স্কুটি বাহিনী পথে দেখা গেছে। এবার মহিলাদের আরও সুরক্ষিত রাখতে দেখা যাবে বাইসাইকেল নিয়ে টহলদারি মহিলা পুলিশদের।
আমরা আজকে থেকে উইনার্স টিমকে ই বাইসাইকেল দিচ্ছি, যেগুলো ইলেকট্রিসিটিতে চলে। তো এতে আমরা পরিবেশ বান্ধবে বান্ধবতার একটা বার্তা দিচ্ছি, যাতে মানুষ আরও বেশি পরিবেশ সম্বন্ধে সচেতন হয় এবং এই বাইসাইকেল হওয়াতে এরা অনেক জায়গায় যেতে পারবে যেখানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়। এতে আরও বেশি করে আমরা মহিলা নিরাপত্তায় কাজ করতে পারবো। তো এরকম ই বাইসাইকেল মোট পঁয়ত্রিশটা আমাদের জেলায় আমরা চালু করছি, তার মধ্যে পনেরোটা থাকবে এই সদরে কোতোয়ালিতে।
তাহলে এতদিন যে উইনার্স টিমদেরকে যে গাড়ি নিয়ে ঘুরতে দেখা যেত, এখন থেকে কি দেখা যাবে না?
সেটাও থাকবে, স্কুটি টিমটাও থাকবে, আবার আর মোটর সাইকেল ই বাইসাইকেল টিমটাও থাকবে।
আজকে কতদূর টহল দেওয়া হলো?
পঁয়ত্রিশটা মোট ই বাইসাইকেল আমরা চালু করলাম জেলাতে, তার মধ্যে পনেরোটা থাকবে এখানে শহরে এবং পাঁচটা করে প্রতিটা মহকুমা শহরে থাকবে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, আর এন রোড, কালী মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।